আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা? নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো অনেক ভালো আছে। আজকে আমি এসে পড়েছি হচ্ছে বিজয় সরণিতে। এখানে যে মিলিটারি মিউজিয়ামটি আছে এটা দেখলাম। এই প্রথমবারের মতো আমি এখানে গেছি, বাট যাওয়ার পর এত ভালো লাগছে যা ভাষা প্রকাশ করতে পারবো না। এখানে এমন কিছু নাই যেটা আপনি কল্পনা করতে পারবেন না যে বাংলাদেশের মধ্যে এত তথ্যবহুল এবং শুরু থেকে শেষ পর্যন্ত, ইভেন বর্তমান সময় পর্যন্ত যা কিছু বাংলাদেশের অর্জন আছে এবং বাংলাদেশ তৈরি করার পেছনে যেসব মানুষগুলোর অবদান আছে যা আমরা আগে জানতাম না, জাস্ট বইয়ের মধ্যে কয়েক পাতা পড়ার পর যতটুকু জেনেছি তার চেয়ে বেশি তথ্যবহুল জায়গা হচ্ছে এখানে। এখানে অবশ্য ভিডিও করা নিষেধ, তারপর আপনাদের জন্য আমি চুপি চুপি করে চুরি চুরি করে যতটুকু সম্ভব হয়েছে খণ্ড খণ্ড চিত্র নিয়ে একটা ভিডিও তৈরি করছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তবে আপনারা চাইলে এখানে এসে নিজের চোখে এগুলো যদি দেখে উপভোগ করেন, আপনাদের আশা করছি অসম্ভব ভালো লাগবে। আর এটা এমন একটা জায়গা যেখানে সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত, কোনো ক্লান্তিবোধ লাগবে না। আপনার বাইরে গরমের যেই তাপ বা অন্য অন্য যে আবহাওয়ার যেই সমস্যাগুলো আছে যেখানে আপনার বিরক্তিবোধ লাগে, কিন্তু এখানে ভিতরে ঢোকার পর আপনার অসম্ভব ভালো লাগবে আমি আশা করি। এখানে দেখেন কত সুন্দর সুন্দর জিনিসপত্র আছে। আমার বাহিনীর যেসব জিনিসপত্র আছে তার মধ্যে নৌবাহিনীর যে ব্যবহৃত যেসব জিনিসপত্র, যেমন জাহাজের মধ্যে লাইট থাকে, তারপর মিটার থাকে, তারপরে ঘন্টা থাকে, এই সব কিছু এখানে আছে, আপনারা দেখতে পারবেন নিজ চোখে। আর এই জায়গাটা যে কত সুন্দর একটা জায়গা, এখানে দাঁড়াইলে বোঝাই যাবে না আপনি কোথায় আছেন, বাইরে আছেন না ভিতরে আছেন না নদীর মাঝখানে আছেন। আপনি মানে মনে হইতেছে যে আপনি নদীর মাঝখানে আছেন, আশেপাশে সব যুদ্ধ জাহাজ হইতেছে, আপনি নিজের চোখে সব কিছু উপভোগ করতেছেন। আল্লাহ কি মজা যে লাগছে না, আমি একদম এত আনন্দিত হয়েছি। তারপর পিছনে থেকে একটা শট নিলাম, দেখলাম যে আমি এখানে দাঁড়ানোর পরে অসম্ভব ভালো লাগছে, মনে হচ্ছে যে আমি নিজেই শিপ চালাইতেছি, আমার আশেপাশে দিয়ে নৌকা যাচ্ছে, তারপরে হচ্ছে যুদ্ধ জাহাজ হচ্ছে, এই যে এটা একটা হেলিকপ্টারের ভিতরে দুজন বসে আছে। এরকম আরও অনেক কিছু আছে যেটা আপনারা গেলে আপনারা ঘুরে ঘুরে শেষ হয়ে যাবে, একদিনে মনে হয় না শেষ করতে পারবেন, এত সুন্দর জায়গা। প্রতিটা জিনিসকে তারা গ্লাস দিয়ে একদম সুন্দর করে বক্স করে রাখছে এবং লিখে দিচ্ছে যেন হাত না দেওয়ার জন্য। আর জিনিসপত্রগুলো অনেক দূরে দূরে রাখছে যেন হাত দিয়ে ছোঁয়া না যায়, কারণ ধরলেই তো বুঝছেন তো এগুলো সব মূল্যবান জিনিসপত্র, একবার যদি নষ্ট হয়ে যায় এগুলো বা চুরি হয়ে যায় এগুলো আবার খুঁজে বের করা অনেক ঝামেলার কাজ। তো সেক্ষেত্রে একটু নিরাপদ দূরত্ব বজায় রেখে এগুলো দেখলে অসম্ভব ভালো লাগবে। এখানে অনেক অনেক জিনিসপত্র যেগুলোর নামও আমি জীবনে দেখি নাই, জানিও না। ওই যে এখানে একটা, ওইখানে একটা দূরবীন দেখা যাইতেছে, হ্যান্ডেল দেখা যাইতেছে, একজন মানুষ দাঁড়িয়ে রইছে। তারপরে হচ্ছে এখানে পাটের রশি কি সুন্দর দেখা যাইতেছে, দেখছেন? ওই যে একজন মানুষ দাঁড়িয়ে রইছে। এরকম অনেক অনেক মূর্তি দাঁড়িয়ে রইছে আর কি, দেখবেন কত সুন্দর লাগে। এখানে বৈঠা, তারপরে হচ্ছে এগুলো বেলুন, তারপরে হচ্ছে এগুলো হচ্ছে বেতের কিছু একটা, অসম্ভব সুন্দর। এই জিনিসটা কি আপনারা চিনতে পারছেন? যদি চিনে থাকেন কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আর এই জায়গাটা এত বড় যে একটা ভিডিওর মাধ্যমে বলে বোঝানো সম্ভব না যে কত বড় এই জায়গাটা। তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। সাথে থাকবেন, আর ভিডিও আমি মাঝে মাঝে পার্ট বাই পার্ট দিয়ে দেব, আপনারা দেখতে থাকবেন। এটা হচ্ছে গিয়ে একটা অ্যান্টি এয়ার গান। আমি জানি না এটাতে কী করে, তবে নৌবাহিনীতে কাজে কোনো লাগছিল হয়তো কোনো সময়, তাই এটা এখানে রেখে দিছে। তো আশা করছি আপনাদের সব ভালো লাগবে। আর এই যে আমাকেও দেখিয়ে দিলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, গুড বাই।